উপরে ট্যাঙ্কি, ট্যাঙ্কির পাইপের জলে যে ভাতে পড়তেছে ইডেন গার্ডেনে, এই নোংরা ভাত। উপরে ট্যাঙ্কি, ট্যাঙ্কির পাইপের জলে যে ভাতে পড়তেছে ইডেন গার্ডেনে, এই নোংরা ভাত। এ দাদা, এগুলো ভাত খাওয়া যাবে না তো। টয়লেটের জল পড়ছে উপর থেকে, মাথার উপর থেকে। টয়লেটের জল পড়ছে উপর থেকে, মাথার উপর থেকে।
ইস, কি দুরবস্থা! আগামীকাল তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস আছে। যদিও দুর্জনেরা বলে থাকেন যে এটাও নাকি চুরির প্রোডাক্ট, কেননা অ্যাজ if Trinamool কংগ্রেসের ছাত্র পরিষদের কোনো প্রতিষ্ঠা দিবসই নেই। মমতা বন্দ্যোপাধ্যায় যেহেতু কংগ্রেস থেকে এসেছেন এবং কংগ্রেসের ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস এই 28 তারিখ, 28শে অগস্ট, সেই জন্য তৃণমূল কংগ্রেসও নাকি কপি পেস্ট করে এটাকে পালন করে। যেমন করে 21শে জুলাই যখন কংগ্রেস এটা নিয়ে, যুব কংগ্রেস এটা নিয়ে আন্দোলন করলো, সিপিএম গুলি চালালো, তৃণমূল এখন সেটা পালন করে আর বিজেপিকে গালাগাল দেয়। তো সেরকমই জগা খিচুড়ি ব্যাপার এই ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস। আর সেখানেই এবার 26-এর নির্বাচনের আগে এটা হচ্ছে, সুতরাং দেখাতে হবে ছাত্র যুবরা ব্যাপক সংখ্যায় তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে, এবং সেটা যদি দেখাতে না পারা যায় মহা মুশকিল হয়ে যাবে। কিন্তু ছাত্র যুবরা সত্যিই কি তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে? যে রাজ্যে কোনো চাকরির কোনো ব্যবস্থা নেই, সরকারি চাকরি হয় না, সরকারি চাকরি পেলেও সেখানে অপার দুর্নীতি হয় এবং সেই দুর্নীতির ফলে চাকরি যায় এবং যে বেতনের টাকা আছে সেটা ফেরত দেওয়ার জন্য আদালতের নির্দেশ আসে, যে রাজ্যে কোনো শিল্প নেই, কোনো ভবিষ্যৎ নেই, সুতরাং সেই জায়গায় ছাত্র যুবরা কি সত্যি সত্যি তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে? কিন্তু সেসব বলে লাভ নেই, ভোটের আগে দেখাতে হবে যে বিশাল পরিমাণে আছে। ফলে এই 28শে অগস্ট উপলক্ষে ব্যাপক সমাগম হচ্ছে কলকাতায়। আর সেই জন্যই দুদিন আগে থেকে এই উত্তরবঙ্গের যেসব ছাত্রছাত্রী আছেন তাদেরকে কলকাতায় নিয়ে চলে আসার ব্যবস্থা হয়েছে এবং তাদের বিভিন্ন জায়গায় রাখার ব্যবস্থা হয়েছে। সেই ব্যবস্থার মধ্যে অন্যতম হচ্ছে কলকাতার eden gardens. আমার জানা নেই এর জন্য সত্যি ইডেন গার্ডেন কর্তৃপক্ষ কোনো রকম কোনো টাকা পয়সা তৃণমূলের কাছ থেকে পায় কিনা বা চাওয়ার মতো তারা জায়গায় আছে কিনা। কিন্তু যাই হোক, সেখান থেকেই এই ভিডিওটা ফাঁস হয়েছে এবং ভিডিওটা অন্য কেউ নয়, এই রাজ্যের মাননীয় বিরোধী দলনেতা suvendu adhikari ফাঁস করেছেন এবং সেখানে তিনি লিখেছেন, মাননীয়া শুভনন্দন, আপনার দলের ছাত্রছাত্রীদের স্বাস্থ্যের দিকে একটু নজর দিন। উত্তরবঙ্গ থেকে ছাত্রছাত্রীদের ডেকে এনে শেষে কিনা শৌচালয়ের জল মেশানো খাবার খাবেন, নিজের বক্তৃতা শোনাবেন, শোনানোর আগে তারপর পেট ব্যথা হলে যদি বিরোধীরা বলে আপনার বস্তা পচা বক্তব্য শুনে হয়েছে, তখন তো আবার তেলে বেগুনে জ্বলে উঠবেন। এইসব ছবি ভিডিওগুলি আপনাদের লোকেরাই আমাকে পাঠিয়ে দেয়। বুঝতে পারছেন কি অবস্থা? এবার এই যে লাস্টের কথাটা suvendu adhikari লিখেছেন, এইসব ছবি ভিডিওগুলি আপনাদের লোকেরাই আমাকে পাঠিয়ে দেয়, এই কথাটা কিন্তু আমি একেবারেই ফেলে দিতে পারি না। কেননা এই ছাত্র পরিষদের অনুষ্ঠানে যোগ দিতে এসেছেন বেশ কিছুজন। আজকে তাদের সঙ্গে আমার কিছু কথাবার্তা হয়েছে এবং তারা যেটা জানাচ্ছেন, তারা আসতে বাধ্য হয়েছেন, না এলে কপালে দুঃখ আছে, কিন্তু আসতে তারা চান না এবং এখান থেকে কোনো রকমই কোনো এক্সপেকটেশন নেই। এবং তাদেরকে যখন ঘুরিয়ে একটা প্রশ্ন করেছিলাম, কার্যত তারা হতাশ থেকে হতাশতম জায়গায় একদম চলে গিয়েছিলেন। সেটা কি একটু পরে আসছি, কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই রকম যেখানে থাকার ব্যবস্থা, টয়লেট থেকে টপ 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 করে জল পড়ছে, সেই জল খাবারের উপর পড়ছে এবং ছাত্রছাত্রীরা সেটা খেতে রিজেক্ট করছে, সেই ব্যবস্থাটার দিকেও একটু নজর দেওয়া হবে না? শুধুমাত্র গেদে গেদে লোক নিয়ে আসতে হবে, সেটা যেভাবেই হোক, আর তারপর সেইটা দেখিয়ে বলতে হবে মানুষ আমাদের সঙ্গে আছে। সত্যিই কি এইভাবে জোর করে মানুষকে নিজেদের পাশে রাখা যায়? এই প্রশ্নটা কিন্তু এবার উঠে যেতে শুরু করেছে। তবে শুধুমাত্র এই ভিডিওটা নয়, আজকে আরেকটা ভিডিও ভাইরাল হয়ে গেছে। তৃণমূল কংগ্রেস এবং সোকল তাদের ছাত্র নেতা, তাদের যে কালচারটা ঠিক কি এবং এরা যে ভবিষ্যতের এক একজন পোটেনশিয়াল গুন্ডা, অত্যন্ত দায়িত্ব নিয়ে শব্দটা বলছি, সেটাই কিন্তু ছত্রে ছত্রে প্রতিষ্ঠিত হয়ে যাচ্ছে। কেন বলছি এই কথাটা? আগে একটা ভিডিও আপনারা দেখুন, তারপর সেটা নিয়ে আমি আরো বিস্তারিত ব্যাখ্যায় আসছি।
কলকাতা বিশ্ববিদ্যালয় এত বড় বেহায়া, এত বড় বেহায়া আমি জীবনে দেখিনি। আজ 28শে আগস্টে পরীক্ষা ফেলে দিয়েছে। আমি ওনার শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছিলাম, তিনি বলছেন নিচে কয়েকজন আমার শিক্ষাগত যোগ্যতা নিয়ে ঘেউ ঘেউ করছে। শান্তা দেবী, বেশি কথা বলবেন না, আমাদের ঘেউ ঘেউ নিয়ে কথা বলবেন না। আমাদেরকে যদি ঘেউ ঘেউ বলেন, আপনি রাজ্যপালের কাছে কতবার মেউ মেউ করেছেন সেটা আমরা তুলে ধরবো। কয়েক ঘন্টায় 28শে আগস্টের পরে জবাব দেব।
ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেব। আর যারা যারা গেল গেল রব তুলেছিলেন আরজিকরের সময় এই কলেজ স্ট্রিটের সামনে, যারা যারা আন্দোলন করে ভেবেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে পদত্যাগ করাবেন, কাঁচকলা। যারা এই ভিসির দালালি করেছে তাদেরকে গণতান্ত্রিক ভাবে এমন থাপ্পড় মারবে, আগামী দিন উঠে দাঁড়ানোর ক্ষমতা তাদের কলকাতা বিশ্ববিদ্যালয়ে থাকবে না। চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলে যেতে চাই আজকে।
এই যে ছোকরাটিকে দেখলেন, এর নাম হচ্ছে অভিরূপ চক্রবর্তী। হাবভাব দেখেই বুঝতে পারছেন বিশাল বড় বাপের নেতা, বিশাল হাবভাবের ব্যাপার। এবং তিনি যাকে গালাগাল করছেন তিনি আর কেউ নয়, কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর। কেন গালাগালির কারণ? গালাগালির কারণ হচ্ছে এই কলকাতা বিশ্ববিদ্যালয়ের যিনি ভাইস চ্যান্সেলর আছেন সেই শান্তা দেবী, তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার যে শিডিউল সেই অনুযায়ী এই 28শে অগস্ট সেখানে কিন্তু পরীক্ষার ব্যবস্থা রেখেছেন। আর সেইটা রাখা মাত্রই তার উপর সীমাহীন চাপ শুরু হয়ে গেছে। এমনকি সমস্ত কিছু চক্ষু কর্ণের লজ্জা শরমের সমস্ত কিছু একদম সরিয়ে রেখে রাজ্যের শিক্ষামন্ত্রী কার্যত তাকে থ্রেট করছেন যে কেন 28 তারিখ তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস, এত গুরুত্বপূর্ণ দিন, সেখানে কেন পরীক্ষা রাখা হচ্ছে, এই পরীক্ষা তুলে নিতে হবে। এবং সেখানে মাননীয় মুখ্যমন্ত্রীর নাম করে তাকে বলা হয় যে তার অনুরোধ এসছে। আসলে অনুরোধ মানে সেটা যে আদেশ, সেটাই সকলে বুঝতে পারছে। কিন্তু তারপরও শান্তা দেবী অনড়। কেন? কেননা তার যুক্তিটা খুব স্বাভাবিক। তিনি বলছিলেন যে দেখুন, আমরা যখন কোনো একাডেমিক ক্যালেন্ডার পাই, সেই একাডেমিক ক্যালেন্ডার অনুযায়ী বেশ কিছু ছুটি সুনির্দিষ্ট হয়। গ্রীষ্মকালীন ছুটি থাকে, শীতকালীন ছুটি থাকে, অন্যান্য উৎসব পরবের ছুটি থাকে, সেই সমস্ত কিছু থাকে। তার বাইরে আলাদা করে কোন রাজনৈতিক দলের কি অনুষ্ঠান আছে সেই অনুযায়ী কি পঠন পাঠন এবং পরীক্ষার ব্যবস্থা করতে হবে? আর যদি সত্যিই সেটা করতে হয়, সেরকম কোনো রুল তৈরি হয়, তাহলে সেটা শুধুমাত্র একটা সুনির্দিষ্ট রাজনৈতিক দলের জন্য কেন হবে? অন্যান্য দলের ক্ষেত্রেও তো সেই একই রকমের রাজনৈতিক প্রোগ্রাম থাকবে, তাহলে সেগুলো সবাইকে আমাকে গুরুত্ব দিতে হবে। আর যদি সেগুলো সব রাজনৈতিক দলকে এভাবে গুরুত্ব দিয়ে চলতে হয়, আলটিমেটলি কি পড়াশোনাটা থাকতে পারবে? আমার কাজ হচ্ছে কোনো রাজনৈতিক দলের স্বার্থ রক্ষা নয়, আমার কাজ হচ্ছে যে এখানকার পঠন পাঠন এবং পরীক্ষা ব্যবস্থা সেই জায়গাটাকে চালিয়ে নিয়ে যাওয়া। ব্যাস, এটা বলা মানেই তৃণমূল কংগ্রেস বুঝে গেল যে এত সহজে এনাকে সরিয়ে দেওয়া যাবে না, এনার মতামত থেকে সরিয়ে দেওয়া যাবে না। ফলে ওই বিশ্ববিদ্যালয়ে যেসব নিয়ম টিয়ম আছে সেসব করে মিটিং ডাকা হয় এবং সেখানে থেকে কোণঠাসা করা হবে এরকম একটা সিদ্ধান্ত নেওয়া হয়। কিন্তু মুশকিলটা হচ্ছে সাহস বড় ছোঁয়াচে জিনিস। শান্তা দেবী যখন এই সাহস দেখিয়েছেন এবং তিনি যখন মেরুদণ্ডটা সোজা রেখেছেন, ওই যে মিটিংটা ডাকা হয় কাউন্সিলের, সেখানে ম্যাক্সিমাম লোকই তাকে সমর্থন করেন। মানে যেসব অধ্যাপক রয়েছেন বা অন্যান্য যারা রয়েছেন তারা সকলেই প্রায় শান্তা দেবীকে সমর্থন করেন যে তার যুক্তির মধ্যে সত্যিই যুক্তি আছে, যে এইভাবে রাজনৈতিক দলের এজেন্ডা আমাদের কেন, আমরা কেন দেখব, আমরা শিক্ষকতা করব, সেই অনুযায়ী পঠন পাঠন হবে।
এবং তখন তৃণমূলপন্থী যেসব অধ্যাপক ছিলেন বা বিভিন্ন কলেজের ইউনিভার্সিটি যারা ছিলেন, এই বিভিন্ন কলেজের যারা ছিলেন, তারা একদম তেড়ে ফুড়ে আসেন। তার মধ্যে একজন উত্তরবঙ্গের তৃণমূলের প্রার্থী হয়েছিলেন। একসময় মমতা বন্দ্যোপাধ্যায়কে রোজ টিভিতে এসে গালাগাল দিতেন। তারপর যখন দেখলেন যে ওইসব করে কিছু হবে না, সুরসুর করে মমতা বন্দ্যোপাধ্যায়ের পা ধরেছিলেন। তারপর সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের পা ধরার পুরস্কার হিসেবে উত্তরবঙ্গের টিকিট পেয়েছিলেন, কিন্তু গোহারা হেরে যান। আর এখন সুবোধ বালক হয়ে তিনি কলকাতা সংলগ্ন একটা জায়গায়, সেখানে তিনি উপাচার্য হয়ে বসে আছেন। এবং সেই জায়গা থেকে তিনি কিন্তু রীতিমতো তেড়ে ফুঁড়ে আসেন এবং দালাল টালাল অনেক কিছু কথাবার্তা বলেন, কিন্তু বাকি সেখানে যারা ছিলেন তারা চুপ করিয়ে দিয়েছেন। ফলে এত চাপ টাপ সৃষ্টি করে কিছুতেই যখন মুখ বন্ধ করা যায়নি, তখন এইসব ছাত্র নেতার নামে গুন্ডাদের এবার লেলিয়ে দেওয়া হচ্ছে। ভাবতে পারছেন এরা ছাত্র, মুখের ভাষা কি ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেব। আসলে যেমন ঝাড় হয় তেমনই তো বাঁশ হবে। এই দলটার কালচার, এই দলের নেতা নেত্রীদের কথাবার্তা, হাবভাব, এর কোনো কি কোনো ডিফারেন্ট খুঁজে পাচ্ছেন? একজন ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর, তাকে তারই ইউনিভার্সিটির একজন ছাত্র থ্রেট দিচ্ছে, ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেব। ভাবতে পারছেন কতখানি নক্কারজনক ঘটনা? অথচ পুলিশ, প্রশাসন, এই রাজ্যের সব শাসক দল যারা এই বঙ্গ সংস্কৃতির ধারক এবং বাহক বলে নিজেদের দাবি করে, মুখে সেলোটেপ এঁটে বসে আছে। ওভারঅল রাজ্যের শিক্ষা ব্যবস্থাটা যে দিন দিন পঙ্গু হয়ে যাচ্ছে, ভেঙে চুরমার হয়ে যাচ্ছে, এই ছবিগুলো থেকেই কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু এসবের বাইরে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আমার মনে জেগেছে। কালকে তো ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস, যেখানে আসবেন, গালভরা অনেক কথাবার্তা বলবেন মাননীয়া এবং তাদের দলে যে ওই সেনাপতি আছেন তারা সব আসবেন, খুব ভালো কথা, তারা সেটা বলতেই পারেন, কোনো রকম কোনো অসুবিধা নেই। কিন্তু একটা বেসিক কোয়েশ্চেন, এই তৃণমূল কংগ্রেস, এই শাসক দল ক্ষমতায় আসার পর থেকে এই রাজ্য থেকে ছাত্র ভোটটা তুলে দিল কেন? সেই ছাত্র ভোটটা কবে করাতে পারবে? কলেজে কলেজে যে দাদাগিরি চলছে, এই মনোজিৎ মিশ্ররা যে দাদাগিরিটা করছে, সেই জিনিসটা কবে স্তব্ধ হবে? এই যেসব ছাত্রনেতা হয়ে রয়েছে সকল তৃণমূল কংগ্রেসের, যাদের সঙ্গে কলেজের পড়াশোনার কোনো সম্পর্ক নেই, যারা দু ছেলের বাপ হয়ে গেছে, যারা বিভিন্ন তৃণমূলের দয়ায় বিভিন্ন জায়গায় চাকরি টাকরি পেয়ে গেছে, তারা এখনো ছাত্রনেতা হয়ে দাদাগিরি করে যাচ্ছে। কলেজে কলেজে অভিভাবকরা নিজেদের ছেলে মেয়েদের পাঠাতে ভয় পাচ্ছেন। সেখানে গেলে এই তুই খুব সুন্দর, একটু বস তো, তোকে দেখি দু চোখ ভরে, এই ধরনের অশ্লীলতা চলছে। কাউকে দিয়ে বডি ম্যাসেজ করানো হচ্ছে। এই যে নোংরামি চূড়ান্ত জায়গায় গেছে, সেটা একমাত্র বন্ধ হতে পারে যদি ছাত্র ভোটটা হয়। মুখে বড় বড় গণতন্ত্রের কথা বলে, মুখে বড় বড় ফেডারেল স্ট্রাকচারের কথা বলেন, অথচ রাজ্য থেকে ভোট নামক জিনিসটাকেই যিনি অবলুপ্ত করে দিচ্ছেন তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। কোন পরিস্থিতিতে এই কলেজগুলোতে ক্ষমতায় আসার পর থেকে তৃণমূল কংগ্রেস আজও ছাত্র ভোট করালো না, করাতে চাইলো না, যেখানে পুলিশ প্রশাসন সমস্ত কিছু তাদের। এবং আমরা দেখেছি যে স্থানীয় স্তরে নির্বাচন হলে সেগুলোকে কিভাবে প্রহসনে পরিণত করা হয়, তারপরও কোন ভয় তারা করে বেড়াচ্ছে এই তৃণমূল কংগ্রেসকে, যেখানে ছাত্র ভোটটাই করাতে পারছে না। আর যারা ছাত্র ভোট করাতে পারে না তারা বড় বড় কথা বলবে গণতন্ত্র নিয়ে, আর সেটা ছাত্রছাত্রীদের শিখতে হবে। আর সেই ছাত্রছাত্রীরা শেখার পর ওই যে অভিরূপ চক্রবর্তী দেখলেন, তার বাইরে অন্য কিছু তৈরি হতে পারে, যারা শিক্ষাকে শিখেই তুলে দিয়ে একজন ভাইস চ্যান্সেলরকে ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেওয়ার হুমকি দেয়, এবং সেটা নিয়ে এই রাজ্যের শাসক দল চুপ করে বসে থাকে। ভাবটা যেন এমন, যা বলেছে বেশ করেছে, তৃণমূলের হয়ে দালালি করছে না, তৃণমূলের কথা মতো উঠছে না বসছে না, মেরুদণ্ডটা সোজা রাখছে। এই রাজ্যে এরকম মানুষের থাকার কোনো জায়গা নেই, সেটা তৃণমূল কংগ্রেস বুঝিয়ে দেয় এবং ছাত্রদের রন্ধ্রে রন্ধ্রে সেটা ঢুকিয়ে দেয়। কি বলবেন তৃণমূলী এই কালচার নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।